আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ঘাসফুল একটা এনজিও যেটাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা ঘাসফুলে জব করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। যে যে শাখায় নিয়োগ দেওয়া হবে ঢাকা, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জে নিয়োগ দেওয়া হবে। এবং আপনারা যদি এইসব জেলায় কাজ করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি দরখাস্ত করতে পারেন। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। প্রথম যে পদে নিয়োগ দেওয়া হবে সে পদ হচ্ছে অফিসার, শাখা ব্যবস্থাপক। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন। শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা ও কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার শাখা ব্যবস্থাপক হিসেবে দুই বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়সটা চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর যাদেরকে নিয়োগ দেওয়া হবে দশ হাজার টাকা জামানত দিতে হবে এবং অভিভাবক কর্তৃপক্ষ তিনশো টাকার, মানে আপনার অভিভাবক কাছ থেকে তিনশো টাকার একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মানে আপনি দেন তাদের যে একজন অফিস শাখা ব্যবস্থাপক অফিসার আপনি লাখ লাখ টাকা নিয়ে লেনদেন করবেন, সো দশ হাজার টাকা তাদের কাছে জমা দিতে হবে এবং সেই সাথে আপনাকে ই করতে হবে, মনে করেন যে তিনশো টাকার একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পে মানে একটা অঙ্গীকারনামা দিতে হবে যে এই এনজিওতে থাকা অবস্থায় কোনো দুর্নীতির সাথে বা কোনো অন্যায় কাজ করতে পারবেন না, এরকম একটা জুডিশিয়ালি দিতে হবে। বা কোনো লেনদেনে যদি কোনো মানে উনিশ বিশ করেন সেক্ষেত্রে সেটা অভিভাবক আপনাকে পূরণ মানে ফেরত দিবে, বা কোনো বুঝতেই পারতেছেন মানে টাকা যদি মেরে দেন সেই সেই জন্য একটা সেফটি হিসেবে একটা স্ট্যাম্পে সাইন করে নেবে অভিভাবকে। তাই তো শাখা ব্যবস্থাপক তো মনে করেন লাখ লাখ টাকা লেনদেন করবেন, সো এই জন্য একটা জাস্ট অভিভাবকের একটা অঙ্গীকার নামা দিতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে শিক্ষানবিশ ছয় মাস ছয় মাস শিক্ষানবিশ অবস্থায় থাকবে। বেতন আঠাশ হাজার প্লাস দৈনিক দুপুরের যে খাবার সেটার জন্য পঞ্চাশ টাকা, যাতায়াত ভাতা পঁচিশশো, মাসিক মোবাইল বিল পাঁচশো। অর্থাৎ আঠাশ হাজার টাকা তো আপনি বেসিক বেতন পাবেনই, সেই সাথে প্রত্যেক দিন দুপুরের খাবারের জন্য পঞ্চাশ টাকা পাবেন, আর যাতায়াতের ভাতা পঁচিশশো টাকা পাবেন। যাতায়াত মানে যাওয়া আসার জন্য যে আপনি গাড়ি নিয়ে যান না সাইকেল নিয়ে যান সেটা কথা না, এটার জন্য আপনি পঁচিশশো টাকা পাবেন। মাসিক মোবাইল বিল পাঁচশো, না ওটা তো মোটরসাইকেল নিয়ে যেতে হবে, মোটরসাইকেল বললে মাসিক আপনাকে পঁচিশশো টাকা দিবে মোটরসাইকেলের জন্য জ্বালানি খরচা। মাসিক মোবাইল বিল দিবে পাঁচশো টাকা। স্থায়ীকরণের পর মূল বেতনের সমপরিমাণ বছরে দুইটি উৎসব বোনাস পাবেন। অর্থাৎ চাকরি যখন স্থায়ী হবে তখন মূল বেতনের সমপরিমাণ বছরে দুইটা উৎসব বোনাস। অর্থাৎ আপনার ঈদে আপনি আঠাশ হাজার টাকা যদি মূল বেতন হয় তাহলে আঠাশ দোকানে কত হয়? ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকা আপনি শুধু বেতনের বোনাস পাবেন ঈদে ঈদে, বুঝছেন? এটা এরকম আর কি, বেতনের সমপরিমাণ পাবেন। অথবা এর বেসিক বেতন যদি ধরেন এটা আড়াইশ হাজার টাকা বেতন দিছে না, এর মধ্যে যদি আপনার কত বেসিক এটা তো জানা নাই, মূল বেতন যেটাই হোক তার উপরে আপনি মানে সমপরিমাণ দুইটা উৎসব বোনাস পাবেন। মূল বেতনে বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা পাবেন, অন্যান্য সুযোগ সুবিধা, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। জুনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে শাখা হিসাব রক্ষক হিসেবে। এখানে বাণিজ্যের স্নাতক লাগবে, কম্পিউটারে হিসাব রক্ষণ কাজে মানে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি কম্পিউটারে এবং হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং বাণিজ্য স্নাতক লাগবে। বয়সটা চল্লিশ বছর হতে হবে। নিয়োগ প্রাপ্তদের আট হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। শিক্ষানবিশ ছয় মাস, বেতন সতেরো হাজার ছয়শো, মধ্যাহ্নভোজ ভাতা পঞ্চাশ, মাঠ পর্যায়ে কাজের জন্য প্রকৃত যাতায়াত ভাতা পাবেন। স্থায়ীকরণের পর বাইশ হাজার টাকা বেতন এবং দুপুরে খাবারের জন্য পঞ্চাশ টাকা এবং মাঠ পর্যায়ে কাজের জন্য আপনি যাতায়াত ভাতা পাবেন। মূল বেতনের সমপরিমাণ বছরে দুইটা উৎসব বেতন পাবেন, মানে উৎসব বোনাস পাবেন। মূল বেতনে বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল অন্যান্য সুবিধা পাবেন।
জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসার, স্নাতক পাশে পাবেন, বয়সটা চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল ও অন্যান্য বাইসাইকেল চালাতে সক্ষম হবে, মানে অগ্রাধিকার, সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণ চলবে এক মাস। প্রশিক্ষণকালীন আপনি পাবেন দশ হাজার টাকা দৈনিক, দশ হাজার টাকা পাবেন, আর দৈনিক মানে খাওয়ার জন্য পাবেন পঞ্চাশ টাকা। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশ পাঁচ মাস, বেতন সতেরো হাজার ছয়শো প্লাস দুপুরের পঞ্চাশ টাকা প্রত্যেক দিন, আর মাসিক বিল দুইশো টাকা, মাসিক মোবাইল বিল দুইশো টাকা। মাঠ পর্যায়ে যাতায়াত করার জন্য পনেরোশো টাকা বিল দেবে, মাসিক মোবাইল বিল দুইশো টাকা ও মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত পনেরোশো টাকা পাবেন। এছাড়াও মূল বেতনের সমপরিমাণ বছরে দুইটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট, বৈশাখী ভাতা সহ সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। সহকারী officer, credit officer, H S C pass, বয়স চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল ও বাইসাইকেল চালানোর সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণ এক মাস। প্রশিক্ষণকালীন সময়ে বেতন সর্বসাকুল্যে দশ হাজার, দৈনিক পাবেন পঞ্চাশ। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকাল পাঁচ মাস। প্রশিক্ষণ শেষ হলে আপনি বেতন হবে চোদ্দ হাজার চারশো এবং দুপুরে প্রত্যেক দিন পঞ্চাশ টাকা পাবেন, মোবাইল বিল মাসে পাবেন দুইশো। মাঠ পর্যায়ে কাজের জন্য আপনার যাতায়াত ভাতা পাবেন পনেরোশো। স্থায়ীকরণের পর আঠারোশো টাকা, আঠারো হাজার টাকা প্লাস দৈনিক মধ্যাহ্নভোজ পঞ্চাশ টাকা, মাসিক বিল দুইশো টাকা। মাঠ পর্যায়ের জন্য পনেরোশো টাকা, এগুলো মানে স্থায়ীকরণের পরেও পাবেন। এছাড়াও মূল বেতনের সমপরিমাণ দুইটা উৎসব বোনাস, মূল বেতনে বিশ পার্সেন্ট, বৈশাখী ভাতা সহ সংস্থা মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি কপি সহ খামের উপর পদের নাম, মোবাইল নম্বর উল্লেখপূর্বক আগামী পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ পাঁচই মের মধ্যে কার বরাবর আবেদনপত্র লিখতে হবে? মানব সম্পদ বরাবর, ঘাসফুল, বাড়ি নাম্বার বাষট্টি, রোড নাম্বার তিন, ব্লক বি, চাঁদ চাঁদগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। এই ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ারে বা সরাসরি পৌঁছাতে হবে। ইমেইলেও আবেদন করা যাবে, আপনি চাইলে ইমেইলও আবেদন করতে পারবেন। ইমেল হচ্ছে ঘাসফুল রিক্রুটমেন্ট ঘাস ঘাসফুল recruitment at the rate Gmail dot com. প্রাথমিক বাছাইয়ে লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হলে প্রার্থীদেরকে পরীক্ষার স্থান, তারিখ ও সময় আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নাম্বারে জানানো হবে। মানে কিন্তু পরীক্ষাও কিন্তু নেবে, এটা মাথায় রাখতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র ও একজনের জন্য একাধিক পদের আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা ও নওগাঁ জেলার তিনটি কেন্দ্রে আলাদাভাবে অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে W W dot Ghasphul dash B D dot ORG slash career. ঘাসফুল নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে কোনো তদবির কিংবা আর্থিক লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং কোন ধরনের আর্থিক লেনদেন ব্যাপারে ঘাসফুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অর্থাৎ আপনি কারোর সাথে লেনদেন করবেন না, চাকরি হলে আপনার যোগ্যতাই হবে। আচ্ছা, এখানে কিন্তু প্রথমে এমসিকিউ পরীক্ষা নেবে বা আপনাকে বাছাই করবে। আপনি আবেদন করার পরে আপনাকে বাছাই করবে। বাছাই করার পরে আপনাদের ফোনে ফোন করে বলে দিবে যে এই তারিখে পরীক্ষা, বা একটা মেসেজ আসবে। আবেদন করার পরে একটা মেসেজ আসবে যে এই তারিখে পরীক্ষা, এই কেন্দ্রে পরীক্ষা। দেন আপনি ওই কেন্দ্রে পরীক্ষা দেবেন। এমসিকিউ পাস করলে আপনার ভাইবা হবে। ভাইবাতে আপনার বা এমনও হতে পারে লিখিত পরীক্ষা দিন যারা পাশ করবে তাদেরকে সাথে সাথে ভাইবা নিতে পারে, এমনও হতে পারে। সো লিখিত পরীক্ষায় পাশ করার পরে হয়তো ওই দিনই ভাইবা নিতে পারে বা পরেও ভাইবা নিতে পারে। তারপর আপনার চাকরি প্রসেসিংয়ে এগিয়ে যাবে। সো এটা আপনারা এই এনজিওগুলো কিন্তু মোটামুটি নিয়মকানুন মেনে চলে, সরকারি নিয়মকানুন মেনে চলে। দেখেন ওই যে মুজিব শতবর্ষ ছবি ইউজ করেছে, আর ঘাসফুল মোটামুটি ভালো একটা এনজিও, এবং তাদের নিজস্ব ওয়েবসাইট আছে। আমি একটু দেখিয়ে দিই ওয়েবসাইটটা। এই যে ঘাসফুল এনজিও, এদের নিজস্ব ওয়েবসাইট এটা। এই যে এখানে সার্কুলারটি পাবেন আপনি, এখানে সার্কুলারটি পাওয়া যাচ্ছে। সো আপনি সো এই যে ভ্যাকেন্সিগুলো সার্কুলারটা দেওয়া আছে এখানে, আপনি চাইলে দেখতে পারেন। এই যে ক্যারিয়ারে গেলেও আপনি এই সার্কুলারটা দেখতে পাবেন ঘাসফুলের ওয়েবসাইটে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ভিডিওতে লাইক দিলে আপনার ভিডিওগুলো আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। সো অবশ্যই লাইক করুন যদি রেগুলার ভিডিও পেতে চান, তাহলে ভিডিও মিস হবে না। আপনার প্রত্যেকটা ভিডিও আপলোড দিলে সেগুলো আপনাদের ওয়ালে স্ক্রিনে পৌঁছে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বাটনটা নোটিফিকেশন বাটনটাতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে পেজটিকে ফলো করে দিন আর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।